নমস্কার বন্ধুরা, PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ভেন্ডির একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই জন্য দেখুন বন্ধুরা, আমি এখানে ভেন্ডি নিয়েছি। একদম ছোট ছোট ভেন্ডিগুলো এই রেসিপিতে বেশি ভালো লাগে। এবার আমি ভেন্ডিগুলোকে কেটে নেব। ভেন্ডিগুলো আমি গোটা গোটাই রান্না করব, যেহেতু এগুলো বেবি ভেন্ডি সেই জন্য শুধুমাত্র আগা আর গোড়াটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, ভেন্ডি কাটার আগে অবশ্যই ভেন্ডিগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, তারপর কেটে নিতে হবে। তো আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, তারপর এইভাবে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সব ভেন্ডিগুলো আমি কেটে নিয়েছি। আমি যেহেতু আগেই পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম তাই আমি আর ধুচ্ছি না। এরপর একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা প্রথমেই খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলেই কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা ভেন্ডিগুলো ভেজে নিতে হবে। আর বন্ধুরা, ভেন্ডি ভাজার সময় অবশ্যই স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার নুন হলুদ দিয়ে ভেন্ডিগুলোকে একটু ভেজে নিতে হবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য। দুই তিন মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি, আর ঢাকা দেব না। ভেন্ডিগুলো শুধু একটু সফট করে নেওয়ার জন্য আমি ঢাকাটা দিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে ভেন্ডিগুলোকে ভেজে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি ভেন্ডিগুলোকে ভেজে নিয়েছি। ভেন্ডির যে একটা হরহরে ভাব থাকে সেটা কিন্তু চলে গেছে। দেখুন, এই রকম ভেজে নিলেই হবে। এবার আমি ভেন্ডিগুলোকে একটি পাত্রে নামিয়ে রাখছি। তারপর ওই কড়াইটাই আবারও পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিয়েছি। ওই কড়াইতেই আবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। এবার ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন মিষ্টি গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ পরিমাণে সর্ষে পোস্ত বাটা। আমি হলুদ সর্ষে আর পোস্ত একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। এবার সামান্য জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। মশলার থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি ভেজে রাখা ভেন্ডিগুলো এখানে অ্যাড করলাম। ভেন্ডিগুলো দেওয়ার পর খুব ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে নিতে হবে। আর বন্ধুরা, আমি এই রেসিপিতে এক ফোঁটা জলও ইউজ করব না, এইরকম শুকনো শুকনোই আমি ভেন্ডির রেসিপি বানাচ্ছি। খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য, আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। দুই তিন মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। আর বন্ধুরা দেখুন, ভেন্ডিগুলো কিন্তু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। যেহেতু এই ভেন্ডিগুলো একদমই নরম, তাই রান্না হতে খুব বেশি টাইম লাগে না।
এবার আমি ঝালের জন্য সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, লঙ্কার গুঁড়োটা আপনারা চাইলে কিন্তু আগেও ব্যবহার করতে পারেন। আমার ছেলে ঝাল খায় না, আপনারা হয়তো অনেকেই জানেন, তাই আমি ওর জন্য একটু তুলে রেখে তারপরে লঙ্কার গুঁড়োটা অ্যাড করলাম। তো খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি লঙ্কার গুঁড়ো দেওয়ার পর। আর একটু আমি রান্না করে নেব। লঙ্কার গুঁড়োটা যেহেতু এইমাত্র অ্যাড করলাম, তাই আর একটু রান্না করে নিচ্ছি। আর একটু আমি রান্না করে নিয়েছি। দেখুন বন্ধুরা, একদম তৈরি হয়ে গেল ভেন্ডির সম্পূর্ণ নিরামিষ একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। এই রেসিপিটা গরম গরম ভাত কিংবা রুটির সঙ্গেও পরিবেশন করতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।